সোমবার লামডিংয়ের লোককলোনির বৌদ্ধ বিহারে উদযাপন করা হলো বৌদ্ধ পূর্ণিমা। লামডিং বৌদ্ধ বিহার সমিতির উদ্যোগে পালিত হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব বৌদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ বিহারের মূল আকর্ষণ হল ভগবান গৌতম বুদ্ধের মূর্তি। এদিন সকাল থেকেই অগণন ভক্তের আগমন হয় লামডিংয়ের গৌতম বুদ্ধের এই মন্দিরে।
জয় জয় বুদ্ধ পতাকা, জয় জয় বুদ্ধ পতাকা, জাতি ভেদাভেদ বৈষম্যের মাঝে রাঙিয়াছিল মহা।
অহিংসার বার্তা নিয়ে এদিন সকাল থেকেই একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত হয় বৌদ্ধ বিহারের প্রাঙ্গণ।
পূর্ণিমা তার বাণী, তার সমস্ত কিছু প্রচারের জন্য শান্তির যে বাণী, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, এই বাণীটা প্রচারের জন্য। আর আজকের সমস্ত দেশে এই বাণীর খুব দরকার, যেটা আমরা সব মিলিত হয়ে গানের মাধ্যমে এবং তার বাণীর মাধ্যমে আমরা প্রচার করতে চাই।
বুদ্ধের বাণীতে আছে অহিংসা পরম ধর্ম। ইতিহাসের পাতায় পাতায় বুদ্ধের বাণী ছড়িয়ে আছে। একটি মোমবাতি যেমন আগুন ছাড়া জ্বলে না, তেমনি মানুষের জীবনও আধ্যাত্মিক জীবনের দরকার, না হলে মানুষের জীবনও উজ্জ্বল হয় না।
আজকে বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য এটাই যে বুদ্ধদেব বুদ্ধদেবের স্মৃতি বিজড়িত আজকের এই অনুষ্ঠানটি। কেননা আজকের দিনে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, আজকের দিনে বুদ্ধদেব জ্ঞান লাভ করেছিলেন এবং আজকের দিনে বুদ্ধদেব পরিনির্বাণ লাভ করেছিলেন।
প্রতি বছর শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে লামডিংয়ের এই বৌদ্ধ বিহারে বুদ্ধ পূর্ণিমা পালন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হল না। তবে ভারত পাকিস্তানের যুদ্ধের আবহে এবছর অন্যান্য বারের মতো জাঁকজমকতা দেখা যায়নি।
খালি পুজো পূজাটা করবেন, তাহলে দেশের পরিস্থিতি ভালো নয়, সেই জন্য থানার পারমিশন আমার মেনে চলতে হবে, সেই জন্য কোনো রকম পুজোটা করছি। আর জন জনসাধারণ কী বলবো, আমাদের তো সংখ্যাগরিষ্ঠ কম, আমাদের বুদ্ধ বুদ্ধিস্ট, জনসাধারণের ইয়েতে সাহায্যতে পূর্ণিমাটা কোনো রকম চালিয়ে যাচ্ছি আমরা, এই আর কি, কী বলবো। অ্যাকচুয়ালি লামডিং যত ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, আর সবাই মিলে এসে এখানে দুপুরবেলার ভোগটা করে যাবেন আর কি।
ভগবান গৌতম বুদ্ধের কাছে ভারতীয় সেনার নিরাপত্তার পাশাপাশি সারা বিশ্বে শান্তির প্রার্থনা করেন সকলে। লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.